দ্বিতীয় টি-20 ম্যাচের পরে আমি দেখলাম যে নেট দুনিয়া মোটামুটি দুই ভাগে বিভক্ত না হয়ে এই প্রথমবারের মতো এক ভাগেই বিভক্ত। যে এটা একটা মানে মিরাকল বটে যে বাঙালি হিসেবে আমরা সবসময় দেখি যে যে কোনো ইস্যুতে আমরা দুইটা ভাগে ভাগ হই ডেফিনেটলি। একটা পজিটিভ সাইড, একটা নেগেটিভ সাইড তো অবশ্যই, পক্ষে বিপক্ষে এভাবেও বিভক্ত হই। কিন্তু গতকালের টি-20 ম্যাচটার পরে দেখলাম যে বাঙালি অ্যাটলিস্ট এই একটা জায়গাতে একমত। কিরকম সেটা, যে জেতার পরেও খুশি না হওয়া এবং কেন আগে ব্যাটিং নিলাম না আমরা, এবং কেন লিটন বাহিনী সেই 220 রান করলো না বা 180 করলো না, এবং নেদারল্যান্ডসকে কেন একটা চ্যালেঞ্জ দিল না ব্যাট হাতে, এটা নিয়ে সবাই বেশি উচ্চকণ্ঠিত আমি অবশ্যই বলবো। সো সেখান থেকে আমাকে এই জিনিসটা অনেক ভাবাচ্ছিল যে হ্যাঁ, আমিও বিলিভ করি নিজেও যে প্রথমে ব্যাটিং নেওয়াটাই যুক্তিযুক্ত ছিল সেখানে, বাট সেটা কতটা যুক্তিযুক্ত, নাকি বাংলাদেশ সেই ভয় পেল, ভয় পেয়ে টসে জিতে ব্যাটিং নিল, না কি ফ্যাক্টর কাজ করলো? চলেন আজকে আমরাও what the পিচে দুই ভাগে বিভক্ত হয়ে যাই। এক পক্ষ আমি বলবো ডেফিনেটলি পজিটিভিটি বা পক্ষে, এবং আরেক পক্ষ, আমারই আরেক পক্ষ বলবে নেগেটিভ বিষয়গুলো বা যে বিষয়গুলো আপনারা সবাই জানেন। ভেরি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। সো যদি আমি পক্ষে যাই যে না ভাই, আমাদের বোলিং করাটাই ঠিক আছে, ব্যাটিং করাটা আমরা মানে বুঝেছি যে ঠিক হয়নি, মানে ঠিক হতো না নেওয়াটা। সো সেটা বলছি কেন, আমি মিস্টার পজিটিভ সেই হিসেবে যদি আপনাদের সাথে বলি যে কেন ব্যাটিং নেওয়াটা ঠিক হয়েছিল। দেখুন, কালকে অনেকদিন পরে নাসুম আহমেদ তিনি নামলেন টি-20 খেলতে, যার কিনা টি-20 রেকর্ডটা অত সুখকর নয় নিঃসন্দেহে, এবং তিনিও কিন্তু বাংলাদেশের এই লাইন আপটাতে বা টি-20 সেট আপে খুব বেশি রেগুলার নন। 37টা খুব সম্ভবত ম্যাচ খেলেছেন, যেখানে 36 ইনিংসে বোলিং করে এরকম 39টার মতো উইকেট নিয়েছেন। ইকোনমি রেটটা তার বেশ ভালো, 7.19 এই টি-20-র যুগে ডেফিনেটলি বলতে হচ্ছে। স্ট্রাইক রেটটাও একটা মডেস্ট স্ট্রাইক রেটের চেয়েও ভালো, 20-এর নিচে ডেফিনেটলি, 17.1 সামথিং এরকম। সো সবকিছু মিলে আপনি যদি উইকেট সংখ্যার বিচারে হিসাব করেন, নাসুম যেরকম একদমই ইরেগুলার টি-20 সাইডে, অনেকেই তাকে ওডিআই বোলার বলে থাকেন, বা টি-20তেও তিনি যে কার্যকর সেটার ঝলক বিপিএল এ দেখিয়েছেন, অবশ্যই সেটার ঝলক জাতীয় দলেই যখন এসেছেন সেখানে দেখিয়েছেন, এবং দ্বিতীয় টি-20 ম্যাচেও তিনি তার প্রমাণটা রেখেছেন। এখানেই টিম ম্যানেজমেন্ট কিংবা লিটন কুমার দাস হয়তো ভেবেছেন যে এই যে নাসুম আহমেদকে অনেকদিন ধরে টানা স্কোয়াডে নিয়ে নিয়ে ঘোরার পর তাকে যখন একটা টি-20 ম্যাচে নামানো হলো, why not using him positively, এবং কেননা তার জন্য একটা মঞ্চ সেট আপ করে দেই যেখানে <clears throat> প্রথমে বোলিংটা করলে নাসুম আহমেদ সেই পজিটিভ এজটা পাবেন, এবং নাসুম আহমেদ কিন্তু সেই জিনিসটা পেয়েছেও। এখন নাসুম আহমেদ যদি গতকাল দ্বিতীয় ম্যাচেই পরে বোলিংটা করতেন, তখন হয়তো তার এরকম ইকোনমি রেট নাও থাকতে পারতো, এরকম বোলিং ফিগারও না থাকতে পারতো, হয়তো তিনি মার খেয়ে যেতেন, তখন কিন্তু তার মোরালটা আবার ডাউন হয়ে যেত এবং আমরা বলতাম যে ওকে ফাইন, নাসুম আহমেদকে খেলানো হয়েছে এক ম্যাচে, let's drop him in the next match, এবং এশিয়া কাপেও মোটামুটি তিনি ম্যাচ হয়তো পাবেনই না বলা যায়, এরকম বলে ফেলতাম। একই রকম কথা আমি তানজিম সাকিবের ক্ষেত্রে হয়তো বলতে পারবো না, because তিনি মোটামুটি টি20-র সেট আপে বেশ নিয়মিত, বাট তিনিও ওই যে রোটেশন ওয়াইজ এই জাতীয় দলটাতে খেলছেন। সো লিটন কুমার দাস কিংবা টিম ম্যানেজমেন্টের এরকম চিন্তা ভাবনা হতেই পারে যে ফাইন, তানজিম সাকিবকেও যেহেতু আমরা রোটেশন করে করে খেলাচ্ছি, তার উপর থেকে প্রেশারটা কমাই একটু, টসে জিতে তাকে একটা ভালো মঞ্চ বানিয়ে দেই বোলিং করার জন্য এবং তিনি তার বেস্ট বোলিংটাই করুক বেস্ট প্রিপারেশন হিসেবে। এরকম ভাবেও তো টিম ম্যানেজমেন্ট চিন্তা করতে পারে। আপনাদের কি মনে হয় যে এই যে নাসুম এবং তানজিম দলে ফিরলেন, স্পেশালি নাসুম যার কিনা ম্যাচ টাইম একদমই বেশি ছিল না, স্কোয়াডে তিনি ঘুরেছেন সিরিজ বাই সিরিজ, এবং তিনি যখন নেদারল্যান্ডসের বিপক্ষে এই মঞ্চটা পেলেন প্রথমে বোলিং করার, তার কিন্তু মোরালটা এখন বুস্ট আপ হয়ে আছে। তিনি এখন মোটামুটি সেটেল ডাউন বা প্রস্তুত তৃতীয় ম্যাচে যদি বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে এবং তাকে শিশিরের মধ্যে বোলিংটা করতে হয়, সেইখানে একটা ভালো পারফরমেন্স দেওয়ার জন্য, এবং আলটিমেটলি সেই ফর্মটা তিনি এশিয়া কাপেও টেনে নিয়ে যেতে পারেন। হয়তো হংকংয়ের বিপক্ষে আমরা তাকে এক ম্যাচ খেলাতে পারি, কিংবা হয়তো আফগানিস্তান বা শ্রীলঙ্কার বিপক্ষে যে কোনো একটা দলের বিপক্ষে তাকে একাদশে রাখাই যায়। বাহাতি বোলার ডেফিনেটলি তিনি একটা এজ পাবেন। শ্রীলঙ্কা যেরকম ওয়েলালাগেকে নিয়েছেন, আফগানিস্তানের যেরকম এরকম কোনো বোলারই নেই বাহাতি orthodox spinner, so why not Nasum একটা এক্স ফ্যাক্টর হিসেবে যদি পরিচিতি পান এবং তখন সেই এক্স ফ্যাক্টরটাকে তিনি একটা ভালো ইম্প্যাক্টফুলি ইউজ করতে পারেন, মন্দ কি ভাই প্রথমে বোলিং করার, একটা ম্যাচ তো হাতে আছে। এইখানেই আমার আবার নেগেটিভ একটা সাইড শুরু হবে। চলুন নেগেটিভ সাইড নিয়ে এবার কথা বলি। আমি বলছিলাম যে পজিটিভ সাইড শেষ, ওই যে বলছিলাম যে তৃতীয় ম্যাচটা আমাদের হাতে আছে, so why not giving a platform to Nasum to perform well, to bowl well. এখানেই আমার সেই কাহিনীটা আছে। এখন সাপোজ আপনি ধরুন নেদারল্যান্ডস এখানে একটা দুষ্টু বুদ্ধি করলো। দুষ্টু বুদ্ধিটা কি করলো যে তারা তৃতীয় ম্যাচে টসে জিতলো কোনো মতে স্কট এডওয়ার্ডস, এবং স্কট এডওয়ার্ডস ভাবলেন যে না, আমরা বাংলাদেশকে আজকে প্রথমে ব্যাটিং করে একটা বড় রান করার মঞ্চ দেব না, যাতে তাদের এশিয়া কাপের প্রিপারেশনটা ঠিকঠাক মতো না হয়, আমরা আজকে ফার্স্টে ব্যাটিং নিব, এবং তিনি ব্যাটিং নিয়ে বসলেন। সো আলটিমেটলি কিন্তু তখন গিয়ে আমাদের আর এই তৃতীয় ম্যাচটাতে প্রথমে ব্যাটিং করে 200 বা তার বেশি রান করার অভিজ্ঞতাটাও হবে না, এবং সেটাকে শিশির ভেজা আউটফিল্ডে ডিফেন্ড করারও অভিজ্ঞতা হবে না ডেফিনেটলি। সো তখন কিন্তু আমরা আবার একটু ব্যাক গিয়ারে চলে যাব যে ইয়াস, আমরা কিন্তু এশিয়া কাপের যেই কন্ডিশনে বোলিং করব বা ব্যাটিং করব এবং আগে ব্যাটিং করলে বা আগে বোলিং করলে কিরকম হবে সেই কম্বিনেশনটা কিন্তু আমরা পাবো না তখন। সো এই হিসাবে বিবেচনা করে দ্বিতীয় ম্যাচে আমি মানে এবার আমি মিস্টার নেগেটিভ বলতেই হচ্ছে যে হ্যাঁ, বাংলাদেশের টসে জিতে প্রথমে ব্যাটিং করাটাই উচিত ছিল। সেখানে আরেকটা নেগেটিভ সাইডের কথা যদি বলি যে জাকের আলীকে আপনি এখনো কিন্তু কোনো ম্যাচ টাইম বা ব্যাটিং টাইম দিতে পারছেন না, তাকে কিন্তু দলে রেখেই চলেছেন একাদশে। এবং নুরুল সোহানকে তাকে একটু জাতীয় দলের সাথে এই যে তিনি অনেক দিন পর নেমেছেন এবং সেই নামার পরে অ্যাডজাস্টমেন্টের সুযোগটা দিচ্ছেন না ফিল্ডিং এর সময়ও, এইটা কিন্তু অবশ্যই হিতে বিপরীত হতে পারে এশিয়া কাপে যখন আপনি তাকে হুট করে কোনো একটা ম্যাচে নামিয়ে দেবেন। সেম গোজ ফর আমি যদি বলি যে অন্যান্য যারা আছেন, এই যে ঘুরিয়ে ফিরিয়ে রোটেশনের কথা বলছিলাম, গত ম্যাচেও বলেছি যে সাইফুদ্দিন আরেকজন, সাইফুদ্দিনকেও কিন্তু আপনি প্রপার সেই গেম টাইমটা এখনো দিতে পারেননি। ওই একটা ম্যাচে সাইফুদ্দিন যদি নামেন তৃতীয় ম্যাচে, তখন তিনি কতটুকু পরিমাণে ডেলিভার করতে পারবেন এবং সেটাও যথেষ্ট হবে কিনা এশিয়া কাপে যাওয়ার আগে, সেই প্রশ্নগুলো অবশ্যই ভাই রয়েই যায়। সো ওদিক থেকে চিন্তা করলে এই নেগেটিভিটিগুলো কিন্তু আমরা নিতে পারি। এখন প্রশ্ন আপনার যে আপনি এই ম্যাচটাকে বা এই যে ট্যাকটিক্সটাকে কিভাবে দেখবেন। অনেকেই 2021 সালের সেই মানে মিলটা খুঁজে পাচ্ছেন, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে ঘরের মাটিতে আমরা একদম ধরাশায়ী করে দিয়েছিলাম। সো তারাই আবার 2021 বিশ্বকাপে সেই ইউএইতে ফাইনাল খেলেছিল। সো সেখান থেকে আমাদের পারফরমেন্স নিয়ে কথা হচ্ছিল অনেক যে আমরা কাদের বিপক্ষে তাহলে সেই কিরকম প্রিপারেশনটা নিলাম, অনেক কিছু হতে পারে। সো সেই সিমিলার কন্ডিশনটাই কিন্তু হচ্ছে। দেখুন মিরপুরে খেলা এবং মিরপুরে এই টি20 সিরিজটা মানে সরি সিলেটে খেলা, তার আগে মিরপুরে খেলেছিলাম পাকিস্তানে। সো এই দুটো সিরিজের পরে কিন্তু সেই ইউএইতে আমাদের আরেকটা বৈশ্বিক টুর্নামেন্ট এশিয়া কাপ এবার দোরগোড়ায়। সো প্রিপারেশনটা বলাই যায় যে খুব একটা টপ নচ কি হলো। সো আপনারা ডেফিনেটলি সবাই এটার বিপক্ষে যেহেতু অবশ্যই কমেন্ট বক্সে এটার বিপক্ষে কথা বলবেন যে টসে জিতে ব্যাটিং নেওয়াটা, আমি হলে আমিও হয়তো বলতাম definitely, but as a content creator or as a well wisher of Bangladesh cricket, জিনিসটাকে পজিটিভলিও দেখা যায়, নেগেটিভলিও দেখা যায়, পজিটিভলিও নেওয়াও যায়, আবার পজিটিভলি নাও নেওয়া যায়। সো সেদিক থেকে বিবেচনা করে আপনার কি মনে হচ্ছে তৃতীয় ম্যাচে একাদশে আর কি কি পরিবর্তন দেখতে চাচ্ছেন, এবং তৃতীয় ম্যাচে লিটনরা প্রথমে ব্যাটিং যদি পান তাহলে সেক্ষেত্রে কত টার্গেট দিতে পারেন সেটা জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।